জলঙ্গি সাগরপাড়ায় চকরামপ্রসাদ গ্রামের ছোট্ট ছেলেদের অসাধারণ cycle stand M T B rider দেখলে আপনিও চমকে যাবেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের সাগরপাড়া অঞ্চলে এক ছোট্ট গ্রাম চকরামপ্রসাদ। আপাতত দৃষ্টিতে আর পাঁচটা সাধারণ গ্রামের মতনই, তবে এই গ্রামের শিশুরা অসাধারণ এক প্রতিভা লুকিয়ে রেখেছে নিজেদের মধ্যে। গ্রামের সরু মেঠো পথ ধরে যখন তারা তাদের পুরনো সাইকেল নিয়ে কসরত দেখাতে শুরু করে, তখন মনে হয় যেন কোনো পেশাদার এমটিবি রাইডার দেখা খেলা দেখাচ্ছে। তাদের সাইকেলগুলো হয়তো খুব দামি নয়, অত্যাধুনিক সরঞ্জাম নেই, কিন্তু তাদের ইচ্ছে শক্তি আর সাহসিকতা দেখলে অবাক হতে হবে আপনাকেও। কখনো এক চাকার ওপর ব্যালেন্স করে এগিয়ে যাওয়া, কখনো লাফিয়ে ছোট গর্ত পেরোনো, আবার কখনো বা দ্রুত গতিতে আঁকা বাঁকা পথে সাবলীলভাবে সাইকেল চালানো। এই ছোট্ট গ্রামের ছেলেরা যেন স্থানীয় সূত্র জানা যায়, এই গ্রামের সাইকেল চালানোটা একটা নেশার মতো। বড়দের দেখা দেখি ছোটরাও সাইকেল চালানো শেখে এবং ধীরে ধীরে বিভিন্ন কসরত রপ্ত করে ফেলে। গ্রামের খোলা মাঠ আর মেঠো পথে তাদের প্র্যাকটিসের জায়গা। কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ না থাকা সত্ত্বেও তাদের দক্ষতা সত্যি প্রশংসাযোগ্য। সম্প্রতি তাদের এই প্রতিভার কথা আশেপাশের গ্রামেও ছড়িয়ে পড়েছে। অনেকেই এসে ভিড় করছেন তাদের কসরত দেখার জন্য। চক্রাম প্রসাদদের এই ছোট্ট রাইডাররা প্রমাণ করেছে যে প্রতিভা কোনো নির্দিষ্ট গণ্ডিতে বাঁধা থাকে না। সুযোগ আর একটু সুযোগ আর একটু সময় পেলেই তারাও একদিন জাতীয় বা আন্তর্জাতিক স্তরে নিজেদের দক্ষতার পরিচয় দিতে পারবে। যদি কখনো সাগরপাড়া যাওয়ার সুযোগ হয়, চকরামপ্রসাদ গ্রামের এই ছোট্ট এমটিবি রাইডারদের খেলা দেখতে পারেন। সেখানে দেখে আসলে তাদের এই উদ্যম ও দক্ষতার আপনিও নিশ্চিন্ত হবেন। তাদের দেখলে তাদেরকে দেখলে মুগ্ধ হবেন আপনিও। হয়তো এদের মধ্যেই লুকিয়ে আছে।
আমরা এটা পাঁচ ছ মাস ধরে প্র্যাকটিস করি।
হ্যাঁ,
আমাদের সব বন্ধুরা সব প্র্যাকটিস করি।
আচ্ছা, কেন করো এটা?
প্রথমে ইউটিউব দেখি, তারপরে আমার বন্ধুরা সব সক্ষম লি মাস্টার ধরিয়ে দিই, দিয়ে আমার বন্ধুরা সব বললো শুধলাম দিয়ে সব একসঙ্গে করি, মানে আনন্দ পাওয়ার জন্য।
অনেক ক্রিয়েটারের ভিডিও দেখেছে, তার থেকে এদের মনে উৎসাহ জেগেছে। তারপরে মাস্টার ধরে অনেক প্র্যাকটিস করার পর এটা শিখতে পেরেছে। ভালো লাগে, এটা ইচ্ছা। তারপর প্র্যাকটিস করার পর এরা পারে, প্রথমে পারে না, এবং এর জন্য হেলমেট অনেক জিনিস ব্যবহার করতে হয়।
তাহলে।
তো বাচ্চাদের না করে ঠিক, তাও করার জন্য হেলমেট তো জরুরি। ধরো মাস্টার প্রভৃতি তাদের মানে শিখতে হবে, প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই হবে না। প্র্যাকটিস তার সঙ্গে হেলমেট, মানে যাতে ক্ষতি না হয় তার জিনিস রাখতে হবে। আমি এটা শেখার পরে একটা চ্যানেল খুলেছি এমটিবি রাইডার, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়, এরা যা যা করে সেগুলো।
আর আসলে।
আলম আছে আগে আগে আছে।
ভালো এক পুষ্পা ঢুকে দে। ভালো।